আসসালামু আলাইকুম। চলে আসলাম চাঁচকৈড় পাটের হাটে। আজকে পাটের দেখতেই পাচ্ছি মোটামুটি আনাগোনা বেশ ভালো আছে, বৃষ্টির আবহাওয়া তারপরেও। এবং পাটগুলো আজকে কি দামে ক্রয় বিক্রয় হচ্ছে এটাই আজ আমি আপনাদেরকে দেখাবো। আমাদের চাঁচকৈড় হাটে আজকে পাটের আপডেট তথ্য। এই পাটগুলো এখনো বিক্রয় হয়নি, এগুলা প্রক্রিয়াজাতকরণ হচ্ছে হাটে বিক্রয় হওয়ার জন্যে। চলুন আমরা মূল হাটের ভিতরে যাই এবং মূল হাটের ভিতরে গিয়ে দেখি আজকে পাটের বাজারের সর্বশেষ অবস্থানটা। এইমাত্রই দেখতে পাচ্ছেন যে আমাদের চাঁচকৈড় হাটে পাট বেশ ভালো পরিমাণ আমদানি হয়েছে। ভাই, এগুলো কি আপনার? ভাই, দাম দর কেমন বলতেছে আজকে পাটের?
ওই ৪,০০০ টাকা।
৪,০০০ টাকা পর্যন্ত বলতেছে,
না, ৩৮০০ ৩৯০০ এরকম বলছে।
মানে ৩৮০০ ৩৯০ টাকা বলছে। আপনি কি চার ঠিক দিচ্ছেন?
হ্যাঁ স্যার, ঠিক আছে।
ধন্যবাদ আপনাকে। দেখতেই পাচ্ছেন মোটামুটি আমাদের পাটের বাজার কিন্তু চাঁচকৈড় বাজারে গত হাটের ন্যায় এই হাটেও আজকে দাম বেশ ভালো পরিমাণ দামে চাঁচকৈড় পাট ক্রয় বিক্রয় করছে। এবং এগুলা যদি আপনারা দেখাই, এগুলা যত সম্ভব আপনার তোষা পাট, হয়তো এখনো পাটগুলো একটু পোক্ত হয়নি, হয়তো এদিকে একটু ময়লা আছে। আমরা সামনে আরো একটা পাট আছে, এটা দেখবো। এইটা পাটটাও ওইটার চাইতে যথেষ্ট ভালো। পাটের বাজারে মোটামুটি লোক সমাগম যথেষ্ট পরিমাণ ভালো এবং আশা করা যাচ্ছে যে ক্রয় বিক্রয় খুবই ভালো ক্রয় বিক্রয় চলছে। ওইখানে আর একটা পাট দেখতে পাচ্ছি, পাটের হয়তো দাম দর ক্রয় বিক্রয় চলতেছে। আমরা শুনবো তারা পাটের বর্তমানের অবস্থা। আসসালামু আলাইকুম, কোথায় থেকে আইছেন আপনারা? আইছেন কোথায় থেকে? দাম দর করছে কে ভাই? দাম দর করছে
ও তো ৯০০।
৩৯০০। পাটের কালার তো দেখছি ভালো কালার।
হ্যাঁ, মোটামুটি ভাই।
এ বাজারে এখন পর্যন্ত যতক্ষণ দেখলো মোটামুটি ওই তুলনায় ভালো। আপনার পাট কাকা কয় মণ আছে?
৬ মণ।
৬ মণ। এইমাত্রই মোটামুটি এই পাটের বাজার ৪,০০০ টাকা করে মণ তারা বলতেছে। আমাদের হাটের বিশিষ্ট পাইকার সবে বড় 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 ভাইরা আছে এবং আশা করি মোটামুটি পাটের যে আজকের চাহিদা এবং দাম আশা করি মোটামুটি একই রকমই থাকবে। আমরা কিছু পাট ক্রয় বিক্রয়ের সরাসরি আমরা হলো তাদের স্লিপ দেখবো এবং কথাবার্তা বলবো যে বর্তমানে পাটের বাজারের কি হালচাল চলতেছে। এইখানে মোটামুটি পাটের দরদাম চলতেছে এবং এখানকার পাটের কি দাম বলতেছে এটাই আমরা এখন শুনবো।
বড় ভাই, পাটের দাম কত বললো?
800 850।
মানে ৩৮৫০ টাকা পর্যন্ত বলেছে। আপনার কোথা থেকে আসছেন? শীতল থেকে, এমনি কাছেই তো বাড়ি। আজকে মোটামুটি আমাদের হাটে পাট আশা করি বেশ ভালো পরিমাণ উৎপাদন আমদানি হয়েছে এবং দামও মোটামুটি ৩৮০০ ৩৯০০ টাকার মধ্যে এখন অবস্থান করতেছে। এবং বলতে না বলতে আরও একটা পাট ভাইরা নিয়ে চলে আইছে এবং দেখতে দেখাই যাচ্ছে মোটামুটি পাটগুলো বেশ ভালো। এইখানে পিছনে আর একটা পাট চলে আসলো। এক কথায় মোটামুটি আমাদের হাটে পাট বেশ রমরমা কেনা বেচা চলতেছে।
4100 দিবেন।
হ্যাঁ, এই দাম কি?
পাটের হাটে শুধু পাটেরই আমদানি। আজকে মোটামুটি আমাদের হাটটা বেশ পাট পাট দিয়ে হাউসফুল হয়ে গেছে। জমজমাট পাট ক্রয় বিক্রয়ের একটা পরিবেশ তৈরি হয়ে আছে আমাদের হাটে। এবং শেষ পর্যন্ত যে পরিমাণ আমদানি হয়েছে, বাজারটা কি অবস্থান করে সেটাই দেখার বিষয়। একের পর এক পাট খালি আসছেই এবং পাটের বাজার মোটামুটি আজকে ৩৭০০ থেকে ৩৯৫০ টাকা পর্যন্ত আমরা দামাদামি দেখতেছি।
না ভাই।